পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক ও ভারতীয় স্টেট ব্যাঙ্ক গ্রাহকদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট কি প্রভাব পড়তে চলেছে, চলুন ভিডিওটি শুরু করা যাক। স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ও পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক গ্রাহকদের জন্য গুরুত্বপূর্ণ দরকারি আপডেট একমাত্র উঠে এলো। উক্ত দুই ব্যক্তির কেওয়াইসি, নো your customer O file RBI নিয়ম উল্লঙ্ঘন সংক্রান্ত বিস্তারিত তথ্য সম্প্রতি সামনে এসেছে। আপনারও যদি PNB বা এসবিআই অ্যাকাউন্ট বই থেকে থাকে তো এই খবরটি শুধু আপনার জন্য। সম্প্রতি 2023-এর বিদায় শেষে 2024-এ আগমন ঘটেছে, আর নতুন বছরে পড়ার সাথে সাথে দেশ জুড়ে বদলে গিয়েছে বেশ কিছু নিয়ম। পরিবর্তে লাগু হয়েছে একাধিক নতুন নিয়ম। এরই মধ্যে ভারতীয় স্টেট ব্যাঙ্ক তার গ্রাহকদের জানিয়েছেন, যে সকল স্থায়ী saving bank account holder bank অ্যাকাউন্টের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করেননি, নতুন বছরে তাদের ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হতে চলেছে। গ্রাহকের প্যান কার্ড না থাকলে 16 নম্বর ফর্ম জমা করতে নির্দেশ দিয়েছে ব্যাংক কর্তৃপক্ষ। পাশাপাশি নতুন ও পুরনো ব্যাংক অ্যাকাউন্ট গ্রাহকদের কেওয়াইসি আপডেট নথি জমা করতে নির্দেশ দেওয়া হয়েছে। তবে বেসিক সেভিংস ব্যাংক অ্যাকাউন্টে হোল্ডারদের ওপর আপাতত কোনো প্রভাব পড়ছে না বলে জানিয়েছেন দেশের বৃহত্তম রাষ্ট্রায়ত্ত ব্যাংক। অপরপক্ষে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের গ্রাহকদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেটও রয়েছে। দেশের সমস্ত ব্যাংকগুলির নিয়ন্ত্রণকারী কেন্দ্রীয় ব্যাংক আরবিআই সম্প্রতি PNB বেশ কিছু নিয়ম খেলাপের জন্য বড় অঙ্কের জরিমানা করেছে। Reserve bank of India press বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, গ্রাহকদের লোনের উপর সুদের হার সংক্রান্ত বিধি না মানায় 72 লক্ষ টাকা ফাইল করা হয়েছে PNBকে। এছাড়াও জরিমানার কারণ হিসেবে গ্রাহকদের পরিষেবা টিলেমি ও খামতির কথা উল্লেখ করা হয়েছে। যদি এক্ষেত্রে গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টের উপর সরাসরি কোনো প্রভাব পড়বে না বলে জানিয়েছেন আরবিআই। তবে স্টক শেয়ার মার্কেটের ব্যাংকের এই লসের বিরাট প্রভাব পড়বে বলে জানিয়েছেন বিশেষজ্ঞরা। এখন আমরা জানব এসবিআই ব্যাংক অ্যাকাউন্টের সাথে কিভাবে প্যান কার্ড অ্যাড করবেন। অনলাইনে এসবিআই ব্যাংক এর সাথে প্যান কার্ড লিঙ্ক করার জন্য প্রথমে এসবিআই অফিসিয়াল ওয়েবসাইটে যান, এরপর মাই অ্যাকাউন্টে যান, তারপর প্রোফাইল প্যান রেজিস্ট্রেশনে ক্লিক করুন। এখানে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দিন, এবারে প্যান নম্বর দিয়ে সাবমিট করুন। বন্ধুরা, এক সপ্তাহের মধ্যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে প্যান কার্ড তথ্য লিঙ্ক হয়ে যাবে এবং সংযুক্তিকরণের আপডেট মেসেজ আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে রেজিস্ট্রেশন মোবাইল নম্বরে পাঠানো হবে। বন্ধুরা, বিভিন্ন রাষ্ট্রায়ত্ত সরকারি ও বেসরকারি ব্যাংকগুলি এবং ভারতীয় রিজার্ভ ব্যাংকের সম্বন্ধে গুরুত্বপূর্ণ বিস্তারিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আর একটা পরের ইন্টারেস্টিং ভিডিওর সাথে।